বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, ফাইনালি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এলাম আবার একটি ভিডিও। তো ধামাকাদার ভিডিও হতে চলেছে। আর দেখতে পাচ্ছ সামনেই রয়েছে, এই যে দেখতে পাচ্ছ বর্মন মিউজিক। আর এটা চলছে কিন্তু আমতা, মানে অ্যাকচুয়ালি হাওড়া জেলারই আমতা। তো এটা কিভাবে আপনারা আসবেন আর বর্মন মিউজিক এই মুহূর্তে ফিটিং চলছে, আর কি কি এমপি প্লেয়ার নিয়ে এসছে, কখন বাজবে আর আপনারা কিভাবে আসবেন, সমস্ত কিছু বলবো। তার আগে বলে দিই আর এখানে কতদিন চলবে সমস্ত কিছু আপনাদের কাছে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আর বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন এই মুহূর্তে বর্মন মিউজিকের লুকটা কেমন লাগছে। আর এখানে কিন্তু দু লাইন ব্যাস দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর ওইদিকে দেখতে পাচ্ছ দুজন অপারেটর কিন্তু দাঁড়িয়ে আছে, একদম রাহুল দা, কার্তিক দা। আর আপনাদেরকে এমপি প্লেয়ার দেখানোর চেষ্টা করব। আর ওইদিকে কিন্তু র্যাক ফিটিংয়ের কাজ চলছে। তো এমপি প্লেয়ার কতদূর ফিটিংস হয়েছে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের ম্যানেজার বাবু রয়েছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু এমপি প্লেয়ার ফিটিংস চলছে জোর কদমে, পুরো ছেড়ুয়ার মতো অবস্থা হতে চলেছে। আর এখানে কিভাবে আপনারা আসবেন বলে দিই আপনাদেরকে। তো যারা হচ্ছে দীঘার দিক থেকে আসবেন তারা কলকাতাগামী যে কোনো বাস ধরুন, বাস ধরে আপনারা নেমে যান রানীহাটি। তো রানীহাটি স্টপেজ পড়বে। আর সেখান থেকে আমতা যাবার যে কোনো বাস ধরলেই আপনারা পেয়ে যাবেন। সাতভাই বাঁধ বললে নামিয়ে দেবে। তো রানীহাটি থেকে প্রায় সাত কিলোমিটার মতো রাস্তা ভেতরে। তো যার হচ্ছে মানে অ্যাকচুয়ালি বলে দিই বন্ধুরা, আর মোটামুটি বাসে এলে ওই রানীহাটি থেকে কুড়ি টাকা মতো নেবে। আর এইদিকে দেখতে পাচ্ছ তো কী কী এমপি প্লেয়ার রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এদিকে কিন্তু এমপি প্লেয়ার রয়েছে এবিএক্স আর মেঘা রয়েছে, এই দেখতে পাচ্ছ। আর যেই এমপি প্লেয়ারটার কথা আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম, সেই এমপি প্লেয়ারটাও দেখতে পাচ্ছি। অডিও পার্টসের আট হাজার, যেটা দিয়ে কিন্তু মিট বাজায় বর্মন মিউজিক, কিন্তু এর দশ হাজারের রেজাল্টও খুব দারুণ রয়েছে, আপনারা বেশ বাজাতে পারেন। আর বন্ধুরা বলে দিই আপনারা কিভাবে আসবেন আর একবার বলে দিই। তো হাওড়াগামী যে কোনো বাস ধরলে কলকাতা থেকে। আর দেখতে পাচ্ছেন আমাদের বর্মন মিউজিকের নতুন অতিথি বা নতুন অপারেটর রমেন দা, এই যে দেখতে পাচ্ছ খুব হাসি মুখে দাঁড়িয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এদিকে মোটামুটি র্যাক ফিটিং চলছে। মোটামুটি বন্ধুরা যেটা দেখে বুঝতে পারলাম কিছুক্ষণের মধ্যে কিন্তু সেট আপটা চলবে। আর আগের বছর কিন্তু এই ক্লাবে কিন্তু পাওয়ার মিউজিক ছিল। তো যাই হোক বন্ধুরা, এখানে বর্মন মিউজিকের লুকটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু তিন লাইন ব্যাসের ব্যাপার নেই, এখানে কিন্তু দু লাইন ব্যাসের ওপরই কিন্তু সেট আপটা ফিটিংস হয়েছে।
তো কতটা সেট আপটা দেখতেই পাচ্ছেন। আর ওইদিকে দেখতে পাচ্ছেন জাস্ট এই লাইনটা র্যাক উঠলেই মোটামুটি ফিনিশ, আর লাইন হয়ে গেলেই সেট আপ চলবে। অবশ্যই পরবর্তীকালে একটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। তো যাই হোক, এখানে কি পুজো উপলক্ষে চলছে সেটা একটু জানাই আপনাদেরকে। তো বন্ধুরা, এখানে কিন্তু এই সেট আপটা কালী পুজো উপলক্ষে চলছে। আর এইদিকে মোটামুটি মোটামুটি এক কথায় বলতে পারো লুকটা অসাধারণ হয়েছে। আর আজকে কিন্তু সন্তোষী মিউজিকের টেস্টিং হয়তো মানে মেবি হতে পারে, হলে আমার যা আমি হয়তো যেতে পারবো না, কারোর কাছ থেকে যদি ভিডিও পাই তো অবশ্যই আপনাদের কাছে সেই ভিডিও শেয়ার করব। যাই হোক বন্ধুরা, মোটামুটি খুব একটা কথা বাড়াবো না, এখানেই ভিডিও শেষ করছি। পরবর্তীকালে অবশ্যই একটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন।